আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তৎকালীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষিত পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় উনি করেন। সুদীর্ঘ রাজনীতি করতে গিয়ে আমি অনেকবার জেল খেটেছি, অনেক হামলা মামলা হয়েছে, অনেকে আমার ভয়ভীতি দেখাইছে। আমি সকল ভয়ভীতিকে উপেক্ষা করে, ফ্যাসিস্ট হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি শুরু করি এবং আজ অব্দি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধারণ করে যাচ্ছি। এই রাজনীতি করতে গিয়ে 2013 সালের 4 ডিসেম্বর আমার বন্ধু, আমার ডিপার্টমেন্টের, আমার একসঙ্গে আমরা পলিটিক্স করতাম, আমরা রাজনীতি করতাম, 2013 সালের 4 ডিসেম্বর গুম হয়ে যায় ইরাক কর্তৃক। আমি অনেকবার অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, তৎকালীন ফ্যাসিস্টদের শেখ হাসিনা সদর দপ্তরে গিয়েছি, কোনোদিন কোনো সন্ধান মেলেনি। আমি 2013 সালের 4 ডিসেম্বর আমিও গুম হয়ে যেতে পারতাম, কিন্তু মহান রব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রাখছেন, আমাকে বাঁচিয়ে রাখছেন। অবশ্যই আমি এদেশের জনগণের সেবক হতে চাই, আমি এদেশের জনগণকে সেবা দিতে চাই। আমার এই বেঁচে থাকাটা বলো বোনাস। আমি বলো আমাকেও গুম হয়ে যেতে পারতাম সেদিন। আমি বলো বাড়িতে থাকতে পারতাম না, এই 17 বছর আমি বাড়িতে থাকতে পারতাম না। বাড়িতে গেলেও আমি বাড়ির বাইরে থাকা লাগতো। যখন আমার বাবা অসুস্থ ছিল, আমি প্রত্যেক আপনারা অবশ্যই জানেন যে 2023 সালের 28শে অক্টোবর থেকে যে আমাদের যে মহাসমাবেশ ছিল, তারপর থেকে আমরা এক দফার আন্দোলনে গিয়েছিলাম দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার দিন আমি প্রোগ্রাম শেষ করে আমি শনিবার রাত্রে আবার চলে আসতাম। এরই ধারাবাহিকতা আমি 2023 সালের 29শে নভেম্বর আমি বিজয়নগর মোড় থেকে মিছিল করতে গিয়ে খুনি হাসিনাকে হটিয়ে দেওয়ার জন্য, খুনি হাসিনার আধিপত্য থেকে এদেশের জনগণকে মুক্তি করার জন্য দেশনায়ক জনাব তারেক রহমান নেতৃত্বে আমি মিছিল করছিলাম। মিছিল থেকে আমি অ্যারেস্ট হই। অ্যারেস্ট হওয়ার পরে আমি জেলে থাকা অবস্থায় 2023 সালের 21শে ডিসেম্বর আমার বাবা মারা যান। আমার বাবা মারা যাওয়ার পরে আমি পুরো প্যারোলে মুক্তি পাইনি, এই খুনি হাসিনা প্যারোলে মুক্তি দেয়নি। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, কিছুদিন আগেও যে সাংবাদিক দম্পতি যারা জেলে ছিল, তাদের বাবা মনে হয় মারা গিয়েছিল, তাদের জামিন দিয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের উপরে বিগত শেখ হাসিনা যে গভর্নমেন্ট, ফ্যাসিস্ট হাসিনা যে গভর্নমেন্ট যে অন্যায় অত্যাচার নির্যাতন চালিয়েছে, সেটা পৃথিবীর ইতিহাসে বিরল। ইনশাল্লাহ এরই ধারাবাহিকতায় আমি আমার সুদীর্ঘ রাজনীতির জীবনে আমি যে পরিমাণ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, আমি তারই ধারাবাহিকতায় আমি সাতক্ষীরা 2 আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। যদি বাংলাদেশ জাতীয় দল এবং আমার এলাকার জনগণ যদি চায়, ইনশাল্লাহ আমি আমার এলাকার জনগণের আমি সেবক হতে চাই। আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি তাদেরকে ভালো রাখতে চাই। এটা আমার প্রতিশ্রুতি নয়, এটা আমার অঙ্গীকার। আমি অবশ্যই তাদের আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি তাদেরকে ভালো রাখবো।